এইরকম একটা জায়গায় সুন্দর একটা পকেট করেছি, যেটাতে জাস্ট ওয়ার্ড্রবে যে কোনো ব্লাউজ আপনার আছে, একটা মিক্স অ্যান্ড ম্যাচ করে এর সাথে পরে ফেলুন।
বাহ! আচ্ছা দিদি, আমাদের দেশে মেয়েদের কিন্তু ওয়েস্টার্ন ড্রেস পরলে পকেট একটা থাকে, প্যান্টের একটা পকেট থাকে। তো শাড়ি পরলে কি এরকম কোনো সুবিধা আছে?
এটা না আমার ভীষণ মনে হতো, খুব হন্ট করতো। আজকের দিনে ইনফ্যাক্ট বাইরে বেরোতে গেলে তো ব্যাগ লাগে না, একটা ফোনই যথেষ্ট। একটা ফোন সাথে থাকলে আমরা বোধহয় সারা পৃথিবী ঘুরে চলে আসতে পারি।
একদম।
হ্যাঁ, সুতরাং সেই ফোনটা রাখার মতো যদি কোনো একটা জায়গা শাড়িতে করে নেওয়া যায়, আমার মতো যারা শাড়ি পরতে ভালোবাসেন তাদের একদম পুরো প্রবলেম সলভড। এই যে শাড়িতে এইরকম একটা জায়গায় সুন্দর একটা পকেট করেছি, যেটাতে একটা নয় দুটো ফোন একদম নির্দ্বিধায় চলে যাবে।
আচ্ছা। বাহ! নির্দ্বিধায় চলে যাবে।
আর যদি কেউ মনে করেন যে একটা ছোট্ট ওয়ালেট বা ছোট একটা একটু মেকআপ কিট আর একটা ফোন রাখবো, তাহলে তো একেবারে আমি জানি এটাতে মহিলাদের মেন পারপাস সলভ হয়ে যায়।
মহিলারা কিন্তু এইরকম একটা শাড়ির এইরকম একটা ফিউশন দেখতে পেলে সত্যি লুফে নেবে সবাই।
আরেকটা হচ্ছে এমন একটা পজিশনে পকেটটা রাখা হয়েছে যে if I wish I can hide it also. যদি আমার মনে হয় যে আমি পকেটটা দেখাবো না কাউকে, আমি একটুখানি সিকিওর করে রাখি, তাহলেও সেটাও কিন্তু আমি এইভাবে আঁচল দিয়ে, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আঁচল দিয়ে একটু প্লেস করলেই কিন্তু আড়ালে চলে যাবে।
আর এইটা হচ্ছে আমার পকেট। পকেটটাও কিন্তু সুসজ্জিত করেছি আমরা এরকম সুন্দরভাবে একটা সাইডে ছোট্ট ফ্রিল দিয়ে।
একটু আঁচলটা সরাও তাহলে তাহলে দেখা যাবে। বাহ, খুব সুন্দর কিন্তু।
একদম এই হচ্ছে পকেট। পকেটটা কিন্তু বেশ বড়, আর এমন একটা মেজারমেন্ট আছে যে কোনো চেহারার মানুষেরই একদম সঠিক জায়গায় প্লেসড হবে।
বেশ বড়, হ্যাঁ।
এই পকেট শাড়িরও কিন্তু আর আলাদা আলাদা কালার রয়েছে। এটা যেরকম বাটিকের সাথে আজরাকের সঙ্গে ডাবু দিয়ে বানিয়েছি, এটা হচ্ছে এর আঁচল, এই হচ্ছে এর পকেট, এই হচ্ছে এর পকেট, এবং এই হচ্ছে এর শাড়ি।
বাহ, বোঝাই যাচ্ছে না এত সুন্দর একটা শাড়িতে এত সুন্দর একটা মানে পকেটের ব্যবস্থা করা আছে।
এটা কিন্তু অফিস বা কোনো অফিসিয়াল পারপাসেও পরা যাবে এরকম শাড়ি। আর একটা কালার কম্বিনেশন, এটা গুর্জারির সঙ্গে ইক্কাতের সাথে এটা, এই হচ্ছে এর আঁচল, আবার এই হচ্ছে এর পকেট।
বাহ! পকেট ছাড়াও এই শাড়িতে কিন্তু যে কন্ট্রাস্টটা তৈরি করা হয়েছে, একটা নীল রঙের একটা ইন্ডিগোর একটা শেড রয়েছে, আরেকদিকে আবার রেড একটা রয়েছে, আর মিডিলে হোয়াইটের ওপরে একটা কাজ করা রয়েছে।
হ্যাঁ, ইন্ডিগো, পিওর ইন্ডিগো। হ্যাঁ,
সত্যি সব মিলিয়ে কাজ এই পুরো শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর।
এটা আর একটা কালারের কম্বিনেশনের পকেট শাড়ি দেখাচ্ছি। এই যে পিঙ্ক হচ্ছে এর ইক্কাতের কালার, ডাবু দিয়ে এরকম ফ্রিল, আর এটাও হচ্ছে গুর্জারি দিয়ে এরকম করা হয়ে শাড়িটা।
বাহ, খুব সুন্দর কিন্তু।
এই শাড়িগুলোতে কিন্তু ব্লাউজ পিস নেই, কারণ এগুলো হ্যাজার্ড ফ্রি শাড়ি, কোনো ফল বস পিকো কোনো কিছুর কোনো ঝামেলা নেই। জাস্ট ওয়ার্ড্রবে যে কোনো ব্লাউজ আপনার আছে, একটা মিক্স অ্যান্ড ম্যাচ করে এর সাথে পরে ফেলুন।